আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আলমগীর সাহেব, কি অবস্থা?
হ্যাঁ ভালো ভাই।
আমি শুধু দর্শক আলমগীর সাহেবের একটু সাক্ষাৎকার নিতে আসলাম।
এই যে পুঁইশাক,
আমি colour play site TV থেকে বলছি, আর colour play site TV YouTube channel এবং পেজ থেকে বলছি। আজকে এটা কি পুঁইশাক?
এটা পুঁইশাক, এটা হ্যাঁ পুঁইশাক।
একটু আর কি কি খেত আছে আপনার?
পুঁইশাক আছে, মাইলা শাক আছে, লাল শাক আছে, কইডা আছে, ধুন্দুল আছে। তারপরে এই শাক সবজি এখন তো মাসাল্লাহ দিলে বিক্রি ভালো হইতে আছে। আপনি পুঁইশাকের মনে করেন মোড়া এখন বর্তমানে 30 টাকা মোড়া চলতে আছে। তারপর কইডা 50 টাকা কেজি, ধুন্দুল 40 টাকা কেজি, লাল শাক 20 টাকা মোড়া। তো মোটামুটি ফসল মনে করেন ওই রোদের কারণে ফসল নষ্ট হয়ে যায়, তবে ভালো।
একটু অপেক্ষা করুন শুধু দর্শক, বুঝলেন তো উনি খুব খাঁটি গৃহস্থ, সারাজীবন তো খেতে কাটাইলেন।
হ্যাঁ হ্যাঁ, আমার ছোট থাকতে খেতি কৃষ্টি।
হ্যাঁ আচ্ছা, শুধু দর্শক আশা করি সবাই ভালো আছেন। দেখলেন তো পুঁইশাক, ওনার অনেকগুলি সবজি, এই বাগান এই ক্ষেতগুলি উনিই করে সারাক্ষণ। গত কয়েক মাস আগে একটা পর্ব সাক্ষাৎকার ছিলাম। আর সবুজ বাংলা মাটি ও মানুষ আমার প্রোগ্রামে সবাই থাকবেন, ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। দর্শক আশা করি সবাই ভালো আছেন, ভালো ভালো কৃষি পোগ্রাম সাথে থাকবেন, মানুষের শিখবেন কিভাবে কাজ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই পোশাকটা কীভাবে আলমগীর সাহেব লাগাইছেন?
এটা প্রথম এটা দানাটা লাগাইলে 10-12 দিন পরে একটু পানি লাগাইলে এরপরে দানাটা উঠে, উঠলে এরপরে মনে করেন এটা আস্তে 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 বড় হয়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
বড় হইলে মনে করেন প্রথম মাঝখান দিয়ে কাটলে এরপরে আবার এটা ড্যাম সারে।
হ্যাঁ, জোর কন।
এটা প্রথম মাঝখান দিয়ে যখন কাটবেন তখন আবার এটা ড্যাম সারবো।
হুম হুম
তো ড্যামটা আবার 10-12 দিন পরে আবার ড্যামটা কাটবো। এই যে ড্যাম সারছে দেখছেন, এই যে ড্যামগুলো, এটা এখান দিয়ে মাঝখান দিয়ে কাটলে আবার ড্যাম সারবো, বুঝছেন?
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
পয়সা
তারপরে এটা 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 কি কাইম দিয়ে বাঁশ দিয়ে খাড়া করাতে হবে না?
এটা খাটনি হয় বেশি, এটা ভালো, এটা হ্যাঁ এটা নিচে নিচে এটা হ্যাঁ মোটা 30 টাকা 25 টাকা আমরা পাইকারি দিয়ে লাই।
এটা হলো নিচে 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 থাকে। মোড়া হিসেবে বেচেন কত করে মোড়া বেচেন পুঁইশাক? মাশাল্লাহ। সবার উপর ময়নামতি সবজি দেখুন ইনশাল্লাহ। শুধু দর্শক এগুলো পাইকারি নিয়ে যায়। হ্যাঁ আচ্ছা, আরও দিয়ে নিয়ে যায়, আরও দিয়ে নিয়ে যায়, সারা বাংলাদেশে যায়, বিদেশে যায়।
হ্যাঁ পাইকারি লয়ে যায় আমরা সকালবেলা বাজার না। হ্যাঁ হ্যাঁ, যা বিদেশে বাইরেও যায়, ধুন্দুল আছে, ওইটা আছে।
তো শুধু দর্শক আমার এই সাথে থাকুন। আর একটা জিনিস হলো দর্শক, এই আলমগীর সাহেব অনেক পরিশ্রম করে সারাদিন কাছে কামারে কাজ করে, ওনার প্রজেক্টগুলোতে কাজ করে। আচ্ছা, উনি কি বিদেশ ছিলেন?
হ্যাঁ আমি 12 বছর ছিলাম দুবাইতে, আর কুয়েতে 2 বছর ছিলাম।
12 বছর দুবাইতে ছিলেন।
জি।
শুধু দর্শক দেখলেন তো উনি এই
আইয়া আবার আমি কৃষিকাজ করি, আইয়া আবার আমি কৃষিকাজ করি।
দুবাই যান, দুবাই থেকে এসে আবার কৃষিকাজ করেন।
হ্যাঁ হ্যাঁ
শুধু দর্শক শুনলেন তো, উনি দুবাই যায়, দুবাই থেকে এসে মানে বৈশাখ হয় না, মোট কথা অলসতা নাই ইনশাল্লাহ। তেমনি ছেলে মেয়ে আছেন ভালো ভালো আছে।
হ্যাঁ, বাস আমার 2 মেয়ে, বড় মেয়ে বিয়ে দিয়ে লাগছে।
এখন এগ্রিকালচারে যারা এগ্রিকালচারে যারা আছেন, হ্যাঁ, মন্ত্রণালয়, তারা কিন্তু ওই যে ওষুধ পানি একটু যদি ফেসিলিটি দিত আপনারা কেমন হইতো?
হ্যাঁ না, এটা তারা দিতে আছে না তো, আমরা তো অনেক দামে দামে ওষুধ আনি, তারা এটা কোনো ওই যে কৃষি ওই একে লোক আইয়ে আইয়া ওই সাধন দিনটা বইয়ে থাকে, হে কোনো খেতি কামারে কোনো কি পোকা ধরছে কি।
হ্যাঁ হ্যাঁ হুম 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 ও আসলে আমার একটু পরিচয় দেন, ওনারা একটু ইন্টারভিউ নিমু। হ্যাঁ, নেক্সট হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, ওনার একটা ইন্টারভিউ দরকার।
হ্যাঁ হ্যাঁ আইছে, ঠিক আছে, আসলে আমি আপনার ফোন নাম্বার দিয়ে গেলে আমি ফোন দিম বলে আইছে, হে আইছে।
শুধু দর্শক, আমাদের এই যে উৎপাদন কোনো সমস্যা নাই এগ্রিকালচারে, শাকসবজি দরকার হলো একটু সরকারি অনুদান, সরকারি ওষুধ পানি হলে কৃষক বাঁচবে, কৃষক আরও ভালো উৎপাদন করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দর্শক, এই আমাদের শাকসবজি সব হইলো যে ইয়াতে বিদেশে রপ্তানি করা যায়, ইউরোপে, আমেরিকা রপ্তানি করা যায়। বাংলাদেশে আমি দেখছি ইটালিতে অনেক শাকসবজি দেখছি, বাংলাদেশ শাকসবজি দেখছি সুপার মার্কেটে। হ্যাঁ, তো আলমগীর সাহেব এমনি আছেন ভালো?
হ্যাঁ ভালো, আল্লাহ দিলে ভালো।
আর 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 কি আছে বলেন? কইটা এটা
কইটা, হ্যাঁ ওইটা আমার স্বাস্থ্য ভাইয়ের কইটা খুব ভালো কইটা নামছে।
একটু দেখি। হ্যাঁ, আছেন ভালো?
আচ্ছা জানেন, ঠিক আছে, ওকে ভাই, সালাম আলাইকুম।
হ্যাঁ, দেখা হবে আগামী কোনো পর্বে।
ওকে ভাই, সালাম আলাইকুম।
দর্শক সাথে থাকুন, সাথে থাকুন। এই যে আমরা আরেকটা ইয়ে আছে, কইটা খাত। এই আলমগীর সাহেব, শুধু দর্শক সাথে থাকুন। এই জিনিসটা কইটা
এই যে এটা হলো,
এখানে এই জিনিসটা, এই যে ধুন্দুল না, এটা কিভাবে করে?
হ্যাঁ দুন্দুল, এটা শশী কয় আর কি, অনেকে শশী কয়।
আচ্ছা, এটা ধরেন, ধরে দেখান।
আমরা কুমিল্লা তারা, এই যে আমরা কুমিল্লা তারা মনে করেন, এই যে কুমিল্লা তারা বলে এটা আমরা দুন্দুল বলি, অনেকে বলে শস্যা বলে, বুঝলি শশী বলে।
হুম, দাঁড়ান, হুম হুম,
বুঝিনি খুব ভালো ফসল আইতেছে, বুঝিনি ভালো ফসল আইতেছে।
দাঁড়ান দাঁড়ান। আচ্ছা, এবার বলেন।
এই যে ভালো ফসল, এই যে মনে করেন ইয়া ফুল টুল আইছে,
আচ্ছা, হ্যাঁ, এদিকে দেখেন।
ফুল টুল আইছে, বুঝিনি।
হ্যাঁ হ্যাঁ, এনে বলেন, এই ক্যামেরা বলেন। এইটা এই ধুন্দুল শশী ক্ষেতগুলো কিভাবে করেন এটি প্রথম?
এটা প্রথম আমরা সারাটা লাগাই, লাগাইলে এরপরে যখন একটু আগা সারে তখন আমরা এটা সাং দিই, সাং দিলে এরপরে সাং দিই, সাং দিলে এরপরে ওষুধপত্র দিয়ে এরপরে ইয়ে করে মাটিটা মনে করে প্রথম সারা লাগাই, সারা লাগাই এরপরে কেল করিয়া এরপরে সার দেয়, জৈবন সার দেয়, জৈবন সার, গোবর গোবর, তারপর মাটির সার আছে, ভালো ভালো ইয়ে আছে, হ্যাঁ এইগুলি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে বলেন, আমার হ্যাঁ, এনে বলেন। হ্যাঁ, প্রথমে মাটিটা কি করেন? হুম, হ্যাঁ, কি কি সার মশলা দেন? গোবর টোবর, জৈব সারকে গোবর। হ্যাঁ হ্যাঁ, এটি দেন। হ্যাঁ, হুম। আর শুধু দর্শক দেখলেন তো উনি কীভাবে পুঁই শাক আর শশী, মানে ধুন্দুল শশী বলে, হ্যাঁ, কীভাবে লাগায়,
এটা আমরা দুন্দুল বলি, অনেকে শশী বলে।
শশী বলে কিছু। শুধু দর্শক দেখলেন তো অনেক সুন্দর যে এই দেখুন এই ধরছে, হ্যাঁ অনেক অনেক ধরছে।
হ্যাঁ, এই করা নামছে।
এই চাংগুলি দেখেন, এভাবে দিয়ে চাং দিয়ে এই কাঠি দিয়ে এই নিচের দিকে ঝুলে থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো জিনিসটা বড় হয়,
তখন বড় হয়, বড় হলে তারপর কাইটে বেচার সময়।
একটু ডেগা থাকতে কাটন লাগে।
হ্যাঁ এটা দর্শক দেখলেন তো, উনি অনেক পাকা প্লেয়ার কৃষকে। আমি ছোটোবেলা থেকে এই ময়নামতিতে দেখি যেহেতু। আর এগ্রিকালচার প্রোগ্রামটা আমার সবুজ বাংলা মাটি ও মানুষের প্রোগ্রামের পাশে থাকবেন আপনারা। আমার এই প্রোগ্রাম থেকে কীভাবে সবজি লাগায় রোপণ করা হয় শিখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আশা করি সবাই ভালো আছেন। আর শুনলেন তো কীভাবে গোবর টোবর দিয়ে প্রথম কেল টেল করে ওগুলি বড় করে এই বাঁশগুলি কোথায় পাওয়া যায়?
খুব ভালো ফসল ধরে, খুব ভালো। এটি আমরা নিমসের থেকে আনি।
নিমসা
এটা এগুলি হাজার কত?
এটি আপনার 50টা নেয় আপনার 200 টাকা, 200 টাকা নেয়।
50টা 200 টাকা। 50টা হলেও অনেকগুলি হয়ে যায়, এরকম কি আড়ি থাকে, তাই না?
হ্যাঁ, আড়ি আড়ি আড়ি।
আড়ি থাকে, দেখলেন তো। আর মাঝে মাঝে আবার দুবাই যায়, দুবাইয়ের প্লেয়ার মাঝে মাঝে দুবাই যান, হ্যাঁ দুবাই কাম করেন, আবার দেশেও ইয়ে কাজ করেন।
হ্যাঁ, ডুবাই যায়। আমি ডুবাইও আমি তরমুজ খেত করছি।
ওকে দর্শক ভালো থাকুন, এই আমার এই প্রোগ্রামের সাথে থাকুন। কৃষি পোগ্রাম, সবুজ বাংলা মাটি ও মানুষ, ইনশাল্লাহ।
এসব বাংলাদেশ সারা বিশ্ব ছেড়ে দেবে।
এই সবাই দেখুন, সবাই ইয়া কৃষক, হ্যাঁ এই
দেখেন পাথর, বড় পাথর, এটা বড় পাথর। এটা
সাধুল উত্তর
সবাই
যান ইয়ের কাছে যান।
স্বামী।
কাছে যাই কৃষকের
হেন হেন কয়টা ক্ষেত্রে যান, কয়টা ক্ষেত্রে।
হ্যাঁ যাই হোক ওই।
ওকে দর্শক, দেখা হবে আগামী কোনো পর্বে ইনশাল্লাহ। অনেক বড় শশী ক্ষেত, ধুন্দুল ক্ষেত, দেখুন নিচে কীভাবে ধুন্দুল ধরছে। হ্যাঁ দেখা হবে ময়নামতি, এটা শাহদুলপুর গ্রাম, শাহদুলপুর গ্রাম। ওকে, আসসালামু আলাইকুম, দেখা হবে আগামী কোনো পর্বে।